কম্পেয়ার টু বাংলাদেশ, বাংলাদেশের বাইরে ডিজিটাল মার্কেটিং শেখাও অনেক সহজ, কাজ পাওয়াটাও অনেক সহজ, টাকা ইনকাম করাটাও অনেক সহজ। আসসালামু আলাইকুম গাইস, আমি আপনার আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিজিটাল মার্কেটিং কেন বিদেশের মধ্যে দেশের বাইরে শেখাটা সহজ আপনার কাজের পাশাপাশি, এবং আপনি শিখলে কিভাবে তাড়াতাড়ি কাজ পাবেন সেটাও আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব। প্রথমে বলে নিই আপনাদের আপনাদের কেন ডিজিটাল মার্কেটিং দেশের বাইরে শেখা সহজ আপনার কাজের পাশাপাশি। আপনারা যারা প্রবাসের মধ্যে আছেন, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন, লক্ষ্য করলে একটু একদম শিওর হয়ে শিওর হয়ে নেবেন যে আপনি যখন দেশের বাইরে আছেন আপনার এক্সট্রা কোনো কাজ নাই, এক্সট্রা কোনো ফ্যামিলির প্রেশার নাই, আপনার এক্সট্রা অন্য অন্য কাজ করতে হচ্ছে না যেটা আপনি দেশের মধ্যে থাকলে আপনাকে করতে হতো। এখানে হচ্ছে আপনার মেন কাজ হচ্ছে আপনি আপনার ম্যান্ডেটরি যে কাজটা করেন, ডিউটি করেন, ডিউটির মধ্যে কাজটা করবেন। আপনার কাজের পাশাপাশি আপনি যেই সময়টা পান ওই সময়টা আমরা কী করি, মোবাইল ইউজ করি, বন্ধুদের বান্ধবের সাথে আড্ডা দিই, আমরা ফোন করি বাড়িতে, এখানে এখানে আমাদের সময়টা ওয়েস্ট করি। সো আমরা যদি আমাদের কাজের পাশাপাশি যে একটা এক্সট্রা সময় থাকে ওই সময়টা আমরা যদি ডিজিটাল মার্কেটিং শেখার পেছনে সময় দিই, তাহলে আমাদের শেখাটা অনেক সহজ হয়ে যাচ্ছে কম্পেয়ার টু বাংলাদেশে থাকতে আমরা যেরকম করতাম, আমাদেরকে বাকি দশটা কাজ করতে হতো, ওই দশটা কাজ করতে হচ্ছে না। দুই নম্বর হচ্ছে এখানে আপনার একটা ল্যাপটপ নেওয়া অনেক সহজ। আমরা অনেকে আমরা অনেকে জানি আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান, ডিজিটাল মার্কেটিং শেখার জন্য আপনাকে যেটা মেন প্রয়োজন জিনিস সেটা সেটা হচ্ছে ল্যাপটপ। সো আপনার যখন একটা ল্যাপটপ থাকবে আপনি অনেক কিছু রিসার্চ করতে পারবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন আপনার ডিজিটাল মার্কেটিং মার্কেটিং শেখার জন্য, যেটা আপনার একটা মোবাইল দিয়ে সম্ভব না। সো আমি এই জিনিসটা বলতেছি কারণ আপনি যখন দেশের মধ্যে থাকবেন আপনার একটা ল্যাপটপ কিনা পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে পসিবল হবে না প্রথমার্ধে, আপনি যখন টাকা ইনকাম করবেন না তখন। বাট কম্পেয়ার টু আপনি যখন দেশের বাইরে থাকবেন, বিদেশের মধ্যে, আপনার একটা পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে ল্যাপটপ ল্যাপটপ পারচেস করা অনেক সহজ। সো আরও যদি ডিপলি বলতে যাই, আরও সহজ আরও অনেক অনেক সহজ উপায় আছে। তার মধ্যে একটা হচ্ছে আপনি যখন দেশের মধ্যে থাকবেন, আপনি কিছু একটা শিখতে যাচ্ছেন, আপনার অনেক বন্ধু বান্ধব, ক্লোজ ফ্রেন্ড, আপনার খেলাধুলা এইসব আপনাকে অনেকে ডাকবে, আপনি যেটা শেখার জন্য সময় পাবেন না। বাট আপনি যখন দেশের বাইরে আসছেন, আপনার জাস্ট মেন কাজটা হচ্ছে আপনি আপনার কাজের পাশাপাশি একটা স্কিল ডেভেলপ করতেছেন, যেটা আপনার টাকা ইনকাম করার জন্য আপনাকে অনেক সুযোগ সুবিধা দিবে। তো এই তিনটা হলো আপনার কিভাবে আপনি কাজ শিখবেন, কেন কাজ শেখাটা সহজ, এই তিনটা হচ্ছে মেজর সমস্যা যেটা আমরা দেশের মধ্যে ফেস করি, বিদেশের মধ্যে আমাদের একটা সুযোগ রয়েছে। তাহলে এখানে কাজ পাওয়াটা কেন সহজ কম্পেয়ার টু বাংলাদেশ? আমরা যখন বাংলাদেশের মধ্যে থাকি, বাংলাদেশের মধ্যে কাজ শিখে কাজ পাই না, আমরা অনেকে হতাশ হয়ে যাই, কারণ আমরা এত কষ্ট করে এত এফোর্ট দেওয়ার পরে কাজটা পাই না। কারণ আমাদের দেশের মধ্যে যে ক্লায়েন্টগুলো আছে, যারা মোটামুটি গ্রামের দিকে, যারা ডিজিটাল মার্কেটিং ডিজিটাল মার্কেটিং নিয়ে এখনও অবগত না, তারা আপনাকে কাজ দিবে না, কাজ দিলেও আপনি আপনার কাজের সমপরিমাণ টাকা পাবেন না।
বাট কম্পেয়ার টু আপনি যদি বাংলাদেশের বাইরে দেখেন, আপনি কাতার, ওমান, মিডল ইস্ট, আপনি ইউরোপ যে জায়গাতে যান না কেন, হিউজ একটা ডিমান্ড। আপনি এই জায়গাতে আছেন, আপনি যে কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে আপনার কাজ পাওয়ার অনেক সুযোগ সুবিধা থাকে যদি আপনি আপনার ব্রেন ইউজ করে আপনার কোম্পানির মধ্যে মার্কেটিং রিলেটেড, আপনার web design, web develop related যে কোনো সমস্যা আপনি যদি গেস করতে পারেন, আপনি যদি ধরতে পারেন, ওইগুলো নিয়ে একটু ডিসকাস করলে, একটু রিসার্চ করে আপনি যদি ওদেরকে অফার করেন, ওদেরকে যদি প্রপোজাল দেন, তাহলে আপনার কাজ পাওয়াটা অনেক সহজ হয়ে যায় কম্পেয়ার টু বাংলাদেশ। কারণ দেশের বাইরে বর্তমান ওয়ার্ল্ডের মধ্যে এর কারণে অনেক কিছু অনেক দ্রুত আগাচ্ছে, অনেক মার্কেটিং বলেন সব কিছু সব কিছু আগাচ্ছে, বাট আমরা এগোচ্ছি না। সো আমরা যখন এগোতে চাচ্ছি, আমরা যদি এগোতে চাই, আমাদেরকে এগোতে হবে স্মার্ট ওয়ার্কের মাধ্যমে। আমরা স্মার্ট ওয়ার্ক করলে, আমরা কিছু ডিজিটাল স্কিল শিখলে আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো দেশের বাইরে। সো এই ভিডিওর মধ্যে আমি মূলত আলোচনা করতে চাইছিলাম আপনাদের কাছে, যারা দেশের বাইরে আছেন, আপনারা যদি ডিজিটাল মার্কেটিং শিখেন তাহলে শেখাটাও সহজ, কাজ পাওয়াটাও সহজ কম্পেয়ার টু আপনার যে আপনার হার্ডওয়ার্কগুলো আমরা করি এগুলো থেকে। সো শুভকামনা আপনারা যারা দেশের বাইরে আছেন আর এখনও যারা কিছু ডিজিটাল স্কিল শিখতেছেন না, আপনারা অনেক পরিশ্রম করে যাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অবশ্যই আপনার কোনো বন্ধু বান্ধব থাকলে যাদেরকে আপনি শেখাতে চান তাদেরকে আপনি এই ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।